আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দেখুন, থার্মোস্ট্যাট সুইচের কানেকশন কোন দুই পিনে দেওয়া হয়েছে, হিটার আর কম্প্রেসার। এইচে হিটার, সিতে কম্প্রেসার। এই দুই পিনে এই ফ্রিজটার কানেকশন দেওয়া। আমি ম্যাক্সিমাম ফ্রিজেই দেখি এই কোম্পানির এই দুই পিনে হিটার এবং কম্প্রেসার। এখানে লাইন এবং কম্প্রেসার, লাইনও বলতে পারেন, লোডও বলতে পারেন, এল। এই কোম্পানির ম্যাক্সিমাম ফ্রিজগুলো কোম্পানির থেকেই এভাবে ভুল ফিটিং হয়ে আসতেছে বাজারে। এটার বয়স 6 বছর। এটার ঠান্ডার পরিমাণ ঠিক মতন হয় না, নর্মাল এবং ডিপ। আজকে এখানেই শেষ করলাম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।